এখন আপনারা আজব আর অদ্ভুত যে ভিডিওটি দেখতে যাচ্ছেন সেটা এসেছে ফিলিপিন্স থেকে। এখানে লাল হুড পরিহিত সাধারণ একজন মেয়েকে রাস্তায় হেঁটে যেতে দেখা যায়, কিন্তু যে সিসি ক্যামেরায় মেয়েটিকে রেকর্ড করছিল তার ফুটেজ একদমই সাধারণ মনে হবে না। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিও বেশ অদ্ভুতভাবে গ্লিচ করছিল, যে কারণে এই মেয়েটির মাথা বরাবর অদৃশ্য হতে দেখা যায়।
Saan galing yan?
Ang galing dun sa may ano, UNESCO. Ito sa may Maligaya Street yan. Oo. Oo. Yan, dyan na mag-uumpisa mawala yung ulo. Ayun, nakita niyo?
Ano yan? Glitch ba yan? Sino nasira yung C C T V natin?
Ayun o. Grabe.
Dapat ipa-check kay Sanchez yung C C T V.
Sabi nga.
Bakit ganyan?
Ayun, ayaw lumawala yung ulo.
যদিও ভিডিওর বাকি অংশ ছিল পুরোপুরি পরিষ্কার। বলে রাখি, ফিলিপিন্সে এরকম মনে করা হয় যে যদি ছবিতে কোনো মানুষের মাথা অদৃশ্য হতে দেখা যায় তাহলে এর অর্থ হলো জলদি ওই মানুষের মৃত্যু হতে যাচ্ছে। ভয়ঙ্কর কথা হলো, কিছু সময় পরে ওই মেয়েটির সাথে সেরকমই ঘটনা ঘটে। নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্যাক্সি ভ্যান এই মেয়েটিকে চাপা দিয়ে চলে যায়, আর এই দুর্ঘটনার ঘটনাস্থলে মেয়েটির মৃত্যু হয়। এর পরপরই এই ভিডিও ফিলিপিন্সের সোশ্যাল মিডিয়াগুলোতে ভাইরাল হয়ে যায়। কিছু লোক একে তাদের প্রচলিত বিশ্বাসের সপক্ষে প্রমাণ হিসেবে হাজির করে, আবার কারো কারো মতে এটা স্রেফ সিসি ক্যামেরার একটি কারিগরি ত্রুটি। স্ক্রিনে দেখতে পাওয়া এই দোকানদার একদিন হঠাৎ এমন এক অদ্ভুত অনুভূতির মুখোমুখি হয় যা সে বাকি জীবনে কখনো ভুলতে পারবে না। প্রকৃতপক্ষে এই ভিডিওটি ইয়েমেনের। এখানে সকালবেলা দোকান খুলে বসে থাকা এই ব্যক্তির সাথে এমন এক বিচিত্র মহিলার দেখা হয় যার আচার আচরণ, রং রূপ একজন সাধারণ মহিলার মতো তো একেবারেই ছিল না। দোকানদার এই মহিলাকে দেখা মাত্রই খুব ভয় পেয়েছিল, কারণ তার হাত এবং মুখের ত্বক ছিল ভীষণ অসুস্থ বা মৃত কোনো মানুষের মতো। এই ভাইরাল ভিডিওতে কমেন্ট করা অধিকাংশ দর্শকদের মতে এই মহিলা কোনো সাধারণ মানুষ ছিল না, বরং মানুষের রূপে কোনো অলৌকিক জীব এখানে এসেছিল। সেই সাথে দোকানদারের কথা ধরলে এই মহিলার পা কোনো মানুষের মতো না হয়ে কোনো জানোয়ারের খুরের মতোই মনে হচ্ছিল। তাহলে সে কে ছিল? মানুষের বেশে কোনো অলৌকিক জীব নাকি স্রেফ পাগল আর অদ্ভুত কোনো মহিলা? যাই হোক, সে যেই হোক না কেন, এটা নিশ্চিত যে তার সাথে দেখা হওয়াটা দোকানদারের মস্তিষ্কের জন্য বেশ খারাপ প্রভাব রেখে গেছে। তাহলে খুব সম্ভবত আপনার মস্তিষ্কও একই রকম প্রতিক্রিয়া দেখাতো।
طبعا
أشتي زلط.
ما بيشتغل ما عاد مزوها.
حاضر.
يا والله ما طيب.
بيت الأربعين. لو طالع علي انهم في السودان موجودة عندك.
طيب حاضر.
এবছরই পনেরো মার্চ দুই হাজার পঁচিশের দিনে সরকারের প্রতি বিক্ষোভ জানানোর জন্য সার্বিয়ার জনগণ দলে দলে রাস্তায় নেমে এসেছিল। বিক্ষোভ প্রদর্শনের সময় এখানে জড়ো হওয়া লোকদের সাথে এমন এক দুর্ঘটনা ঘটে যায় যার কারণ কেউ বুঝতে পারেনি। পাঁচ লাখের অধিক লোক লিখিত বিবৃতিতে সরকারের কাছে এই দুর্ঘটনার কারণ জানতে চায়, কারণ এখানে দাঁড়িয়ে থাকা সব বিক্ষোভকারী আচমকা এক জোরদার সনিক ইম্প্যাক্ট অনুভব করছিল।
এই ইম্প্যাক্ট এতই শক্তিশালী ছিল যে শান্তিপূর্ণ বিক্ষোভের মাঝখানে লোকজনকে ভয়ে কান চেপে ধরতে দেখা যায়। প্রত্যক্ষদর্শীর ধারণা, তাদের উপর সরকার কর্তৃক কোনো ধরনের সনিক অস্ত্র ব্যবহার করা হয়েছিল, যাতে এখানে জড়ো হওয়া লোকদের সরিয়ে দেয়া যায়। এই ঘটনার পর অনেকক্ষণ পর্যন্ত ভুক্তভোগী লোকেরা মাথা ব্যথা এবং কানে না শোনার মতো পরিস্থিতির মুখোমুখি হয়েছিল। পরবর্তীতে সার্বিয়ার সরকার এমনকি তাদের রাষ্ট্রপতিও এই ঘটনাটি নিয়ে বলেন যে এসব একেবারে মিথ্যা অভিযোগ, মানুষ স্রেফ গুজব ছড়াচ্ছে। তবে সার্বিয়ার অন্য আরেকজন মন্ত্রীর কথা মতে তাদের পুলিশ বাহিনীর একটি গাড়িতে এ ধরনের হাতিয়ার মজুদ ছিল, যদিও সেটা বিক্ষোভকারীদের উপর ব্যবহার করা হয়নি। এমতো অবস্থায় এই ঘটনা একটি অমীমাংসিত রহস্য হয়ে আছে। এই ভিড়ের মধ্যে হঠাৎ করে আতঙ্কের পরিস্থিতি কীভাবে তৈরি হলো? আর সত্যিই কি পৃথিবীর শক্তিশালী দেশগুলো এমন গুপ্ত হাতিয়ার বানিয়ে রেখেছে যার ব্যাপারে সাধারণ মানুষ কিছুই জানে না? মেক্সিকোর এক ট্রেনে ভ্রমণের সময় এক যাত্রী ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হন। রাত প্রায় এগারোটা তিরিশ মিনিটে এই ব্যক্তি ট্রেনের কামরায় একা একা বসেছিলেন। যখন এই ট্রেন এক অন্ধকার টানেল অতিক্রম করছিল, তখনই শুনশান এই ট্রেনের কামরার সব দিক থেকে এক মহিলা তীব্র আত্মচিৎকার গুঞ্জরিত হয়। ভিডিওতে দেখতে থাকা এই ব্যক্তির আশেপাশে কাউকে দেখা যায় না, যদিও আওয়াজ শুনে মনে হয় যেন কেউ ভিতরে বসে চিৎকার করছে। সোশ্যাল মিডিয়ায় এসব ভিডিও প্রচার হওয়ার পর থেকে লোকজন নানান ধরনের অনুমান প্রকাশ করতে থাকে। কেউ কেউ বলে যে এই ট্রেন ভুতুড়ে আর এই চিৎকার এমন কোনো মানুষের যিনি ট্রেনের নিচে চাপা পড়ে মারা গেছেন। কিছু দর্শক গভীরভাবে খেয়াল করে দেখতে পান যে ভিডিও রেকর্ড করা ব্যক্তির আশেপাশে কেউ ছিল না, কিন্তু তার সামনে লাগানো জানালার কাছে এক আজব ছায়া দেখা যাচ্ছিল। তাহলে কি এই চিৎকারের পেছনে আজব ছায়াই দায়ী? দুই হাজার একুশের আগস্টে চীনে বসবাস করা ইং অং বিং হং নিজের ঘরে ঘটে যাওয়া এক ভীতিকর ঘটনাকে ক্যামেরায় বন্দী করেন। তিনি বড়সড় একটি বিজলির গোলককে ঘরের ভিতর উড়তে দেখেন। বলে রাখি, বিজ্ঞানীরা এ ধরনের ঘটনাকে বল লাইটিং নাম দিয়েছেন, যা এখনও অমীমাংসিত এক প্রাকৃতিক রহস্য। ইতিহাসে বেশ কিছু মানুষ এ ধরনের গোলক দেখেছেন, যার ব্যাস সাধারণত বিশ সেন্টিমিটারের কাছাকাছি হয় এবং প্রায় তিন সেকেন্ডের মতো এটি তীব্র আওয়াজ করে ফেটে যায়। কিন্তু ইয়ং বিং হং কর্তৃক রেকর্ড করা এই ভিডিওতে বিজলি গোলকটি পাঁচ সেকেন্ডের বেশি সময় ধরে এক ঘর থেকে আরেক ঘরে ঘুরতে থাকে, আর এতে কোনো বিস্ফোরণও হয়নি। এখন এই ঘটনাকে তাহলে কিভাবে ব্যাখ্যা করা যায়? যদি আপনারা কেউ বুঝে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন।
বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, নিজেদের বন্ধুদের সাথে এসব ভিডিও শেয়ার করবেন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।